নীল যখন ওদের কমপ্লেক্সে গাড়ি নিয়ে ঢুকল, আদ্রিতা চারপাশটা দেখতে দেখতে ক্রমশ বিস্ময়ে অভিভূত হয়ে গেল। ও নীলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এখানে? তোমাকে যে বললাম তোমার বাড়ি যাব? আদ্রিতা, আমি এখন এখানেই থাকি। অমলতাসের দিকে আঙুল দেখিয়ে গাড়ি পার্ক করল নীল। তুমি যে সেদিন বললে এখানে তুমি তোমার বসের জন্য ফ্ল্যাট কিনতে এসেছো, আর তাছাড়া তুমি তো আমাকে বললে তোমার কোম্পানি তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তাহলে? নীল ঠিকই করে নিয়েছিল আর কোনো মিথ্যের আশ্রয় ও নেবে না, অন্তত আদ্রিতার কাছে তো নয়। আদ্রিতা যতটা ওকে বিশ্বাস করে তার মূল্য ও সুদে আসলে ফেরত দেবে। নীল শান্ত হয়ে চোখ নামিয়ে বলল, আমি যদি বলি এই ফ্ল্যাটটা আমি তোমার জন্য কিনেছি, তুমি বিশ্বাস করবে না? আদ্রিতা অবাক হয়ে জিজ্ঞেস করল, কি? আদ্রিতা কি বিশ্বাস করবে নীলের কথা, নাকি ওকে ভুল বুঝে এখান থেকে চলে যাবে সে? তাহলে কি নীল এবার ওর সিইও পরিচয় তুলে ধরবে আদ্রিতার কাছে? কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? তোমার সামনেই তো কিনেছিলাম এই অ্যাপার্টমেন্ট। নীল এই সত্যিটা আজ স্বীকার করল। যদিও সব সত্যি ও এখনই আদ্রিতার সামনে প্রকাশ করল না, তবুও কেন জানি এই ফ্ল্যাটের কথা আদ্রিতার সামনে লুকোতে পারল না নীল। আদ্রিতা এখনও মোহাচ্ছন্ন হয়ে আছে। ওর মনে পড়ে গেল নীলের সঙ্গে প্রণয়ের সেই অশালীন ব্যবহার, ব্ল্যাক কার্ডের কথা, 30 কোটি টাকা নিয়ে ঝামেলা। হ্যাঁ, সেদিন ওর অফিসের তাড়া থাকায় নীলের সাথে আর এই বিষয়ে কোনো কথা হয়নি। পরেও জিজ্ঞেস করবে ভেবেও ভুলে গেছিল আদ্রিতা। কিন্তু নীল যে বলেছিল এই অ্যাপার্টমেন্ট ওর বসের জন্য ও কিনছে। আদ্রিতা বিস্ময়ের রেশ কাটিয়ে বলল, এই অ্যাপার্টমেন্টটার তো অনেক দাম। আচ্ছা নীল, তোমার বস যদি কিছু মনে করেন? শোনো না, আমাকে নিয়ে তুমি তোমার ঘরেই চলো। আমার জন্য তোমাকে বসের কাছে আর ছোট হতে হবে না। উনি জানতে পারলে যদি তোমার উপর রেগে যান, যদি আমাদের এখান থেকে বের করে দেন, তাহলে কি হবে? এখানে থাকাটা বেআইনি নীল, এই ফ্ল্যাট তোমার বসের। তুমি আমাকে প্লিজ তোমার ঘরে নিয়ে চলো। যতই অগোছালো হোক, যত ছোটই হোক, আমি ঠিক মানিয়ে নেব। তোমার আমার সম্পর্কের মাঝে যত বাধাই আসুক না কেন, আমরা দুজনে ঠিক অতিক্রম করে যাব নীল। আমার দরকার নেই এত লাক্সারি, তুমি চলো এখান থেকে। সরল মনে আদ্রিতা ভয় পেয়ে বাচ্চার মতো নীলকে অনুরোধ করল। নীল স্মিত হাসি হেসে বলল, তোমার এখনো বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আদ্রিতা, বিয়ের পর থেকে এই ক বছরে আমি তোমাকে কখনো কোনো মিথ্যে কথা বলেছি কি? মিথ্যে কথা বলার ছেলে নীল রায় চৌধুরী নয়, কিন্তু তবুও এই বিশাল বিলাসবহুল সাজানো গোছানো ফ্ল্যাট দেখে আদ্রিতার মনের সংশয় কিছুতেই দূর হল না। নীলের হাতটা শক্ত করে ধরে এই সাজানো ফ্ল্যাটের চারপাশটা দেখতে দেখতে আদ্রিতা আবার ছটফট করে উঠল। এইবার নীলের মাথায় একটা আইডিয়া খেলে গেল। আদ্রিতার সমস্ত আশঙ্কা দূর করার জন্য নীল বুদ্ধি করে বলল, আসলে আমার নতুন কোম্পানির বহুদিন ধরে আটকে থাকা একটা ডিল আমি জয়েন করেই ক্র্যাক করে দিয়েছি। ডিলটা অনেকটা টাকার ছিল, আর তাই বস খুশি হয়ে আমাকে এই অ্যাপার্টমেন্টটা ইনসেন্টিভ হিসাবে গিফট করেছেন। তুমি শুধু বলো তোমার পছন্দ হয়েছে কিনা। নীলের কথা শুনে আদ্রিতা হিসেব করছিল, 30 কোটি টাকার ফ্ল্যাট যদি ইনসেন্টিভ হিসাবে নীল পেয়ে থাকে, তাহলে ঠিক কত কোটি টাকার ডিল ক্র্যাক করেছিল নীল? নিশ্চয়ই সেটা লক্ষ কয়েকশো কোটি টাকারও বেশি। কোন কোম্পানিতে চাকরি পেয়েছে নীল? নীলের বসের নামটাই বা কি? নিশ্চয়ই উনি সারা দেশের বিখ্যাত ব্যবসায়ীদের একজন। আচ্ছা, ও কি রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজে চাকরি পেল? তাহলে কি ওখানকার সিইও নীলের বস? এত বড় বড় ডিল কলকাতায় শুধুমাত্র ওই কোম্পানি হ্যান্ডেল করে। যাই হোক না কেন, তার মানে নীলের ফিউচার সত্যিই বেশ ব্রাইট। নীল অমলতাস অ্যাপার্টমেন্টের কথা সারা কলকাতা জানে। এমন সুন্দর বাড়ি কার না পছন্দ হবে বলতো? আদ্রিতা ঘুরে ঘুরে ঘরের সাজানো গোছানো ফার্নিচার, পাশের বাগান, প্রাইভেট পুল সবকিছু দেখতে লাগলো। আর সবকিছু দেখে যেন মুগ্ধ হয়ে গেল সে। আমরা এই অ্যাপার্টমেন্ট অ্যাফোর্ড করতে পারবো তো নীল? তুমি মিথ্যে কথা বলছো না তো? ভয়, সংশয়, সন্দেহ কিছুতেই দূর হচ্ছিল না আদ্রিতার মন থেকে। বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন নীলকে করতে লাগলো। নীল এবার আদ্রিতার কাঁধে আলতো করে হাত রেখে ওকে ভরসা দিল। আদ্রিতা, এই অমলতাস অ্যাপার্টমেন্ট এখন থেকে আমাদের নতুন ঠিকানা। এবার নীলের কথায় যে দৃঢ়তা ছিল, আদ্রিতা বিশ্বাস করতে বাধ্য হল। মুগ্ধ চোখে চারপাশ দেখতে দেখতে নীলের দিকে তাকিয়ে বলল, আমি এক্ষুনি মাকে ফোন করে বলছি তুমি নতুন চাকরি পেয়ে অমলতাস অ্যাপার্টমেন্ট কিনেছ। মা, মামা সবাই খুব খুশি হবে। নিশ্চয়ই ওরা এবার তোমাকে মেনে নেবে। আদ্রিতা খুব এক্সাইটেড হয়ে পড়ল। এই বলে নীলকে খুব জোরে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমু খেল। পরম স্নেহে ওর উষ্ণতায় ভরিয়ে দিল নীলকে। নীল তো পুরোপুরি লজ্জায় রাঙা। নতুন বউয়ের মতো ও নিজেই ব্লাশ করে উঠল। ওর সারা শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আদ্রিতার এই ঘনিষ্ঠতা নীলকে স্বর্গ সুখ এনে দিল। নীলের মনে হল আজ বোধহয় ও পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ও ভেবে পেল না আদ্রিতার এই প্রথম চুমুতে ওর কি প্রতিক্রিয়া হওয়া উচিত। ওরও কি চুমু খাওয়া উচিত আদ্রিতাকে? ভেবাচেকা নীল নিজেকে সামলে নিল। এখনই ওদের এই ফ্ল্যাটের কথা জানিও না, নীল আদ্রিতাকে বারণ করল। ওরা নিশ্চয়ই এখনো রেগে আছে আমার উপর। এসব শুনে ওরা ভাববে তোমাকে খুশি করার জন্য, ওদের রাগ কমানোর জন্য আমি কোনো বন্ধুর ফ্ল্যাটে নিয়ে এসেছি তোমায়, তাও কিছুদিনের জন্য ধার নিয়ে। ওরা এখন বিশ্বাসই করবে না। নীলের আশঙ্কা শুনে আদ্রিতা শান্ত হল। ঠিক, কিন্তু ওরা কোনোদিনই হয়তো বিশ্বাস করবে না নীল। তোমাকে ওরা খুব অপছন্দ করে। এটা কোনো নতুন কথা নয়। নীল নিজেও জানে এই অপ্রিয় সত্যিটা। আদ্রিতার কথা শুনে নীল ওর আঙুল দিয়ে আদ্রিতার চুলে বিলি কেটে বলল, আমাকে একটু সময় দাও, আর কয়েকদিন পরে আমার পরিশ্রম কথা বলবে। তখন ওরা নিশ্চয়ই আমাকে তোমার হাজব্যান্ড হিসেবে মেনে নেবে। আর একটু সময় দাও সোনা। আদর করে আদ্রিতার চোখের দিকে তাকিয়ে নীল বলল,
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।